প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের ইংরেজি পরীক্ষা শেষ হলো এবং আশা করি ইংরেজি পরীক্ষা তোমাদের খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। ইংরেজি পরীক্ষার সিন এবং আনসিন এবং গ্রামার পোর্শনের উত্তর আমি আপলোড করেছি, তোমরা অনেকেই মিলিয়ে নিয়েছো। এরপরেই আমাদের শুরু হবে ইতিহাস পরীক্ষা। 4 এবং 5 তারিখ ছুটি আছে, 6 তারিখ তোমাদের ইতিহাস পরীক্ষা। এবং এই ইতিহাস বিষয়টা নিয়ে অনেকের তোমাদের মধ্যে অ্যালার্জি আছে জানি। তো আমি ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বলতে পারো এটা লাস্ট মিনিট সাজেশন এবং এটাই আমার লাস্ট সাজেশন, ঠিক আছে? আমি একবারেই বলে দেবো যা বলার। তো প্রথমে আমি বলি যে কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্ন প্রতিটা অধ্যায় থেকে। দেখো, 1 নম্বরের প্রশ্নের কিন্তু কোনো সাজেশন হয় না। 1 নম্বরের প্রশ্নের জন্য আমাদের ভালোভাবে টেক্সট পড়া উচিত। তো যাই হোক, সেই প্রস্তুতি তোমাদের এখন তুঙ্গে এবং অনেক শর্ট কোশ্চেন তোমরা পড়েছো। তবুও আমি বলছি, আমি যে প্রশ্নগুলো বলছি এই প্রশ্নগুলো আমি উত্তর সহ বলে দেবো 1 নম্বরের, এগুলো একটু মাথায় রেখো। যেমন প্রথম প্রশ্ন, প্রথম অধ্যায় থেকে, কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্ভুক্ত হবে কোন বিভাগে? সেটা হচ্ছে বিজ্ঞান প্রযুক্তির ইতিহাস। 2, বঙ্গদর্শন পত্রিকা প্রকাশিত হয় কত সালে? 1872 সালে। সম্পাদক কে ছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মোহনবাগান ক্লাব কবে গঠিত হয়? 1889 সালে। মোহনবাগান ক্লাব কবে আইএফএ শিল্ড জিতেছিল? 1911 সালে। সেই দলের ক্যাপ্টেন কে ছিলেন? শিবদাস ভাদুরী। নিম্নবর্গীয় ইতিহাস চর্চার জনক কে? অবশ্যই রণজিৎ গুহ। ভারতের প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটা? বেঙ্গল গেজেট। ইন্দিরাকে লেখা নেহেরুর চিঠিগুলো অনুবাদ করেছিলেন কে? মুন্সী প্রেমচাঁদ। আচ্ছা, এটা অবশ্যই ছিল হিন্দি অনুবাদ, কারণ মুন্সী প্রেমচাঁদ ছিলেন হিন্দি সাহিত্যের লেখক। নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কবে থেকে? 1960 থেকে 70-এর দশকে। ভারতে নির্মিত প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটা? রাজা হরিশ্চন্দ্র। ইতিহাসকে অন্যান্য বিদ্যাচর্চার জননী বলেছেন কে? GM Trevelyan. পাঞ্জাবে উট চালকের গানকে কি বলে? টপ্পা। গ্রিন ইম্পিরিয়ালিজম এর রচয়িতাকে? এর রচয়িতা হলেন রিচার্ড গ্রোভ। ইকোলজিক্যাল ইম্পেরিয়ালিজম এর লেখককে? এর লেখক রিচার্ড গ্রোভ। গ্রিন ইম্পিরিয়ালিজম এটাও রিচার্ড গ্রোভের লেখা। পৃথিবীর প্রাচীন খেলার নাম কি? মানাকালা। হিস্টোরিয়া শব্দটি কোন দেশীয় শব্দ? গ্রিক দেশীয় শব্দ।
কলকাতা নগরীর পত্তন হয় কত সালে এবং কে করেন? জব চার্নক 1690 সালে। কলিকাতা, গোবিন্দপুর, সুতানুটি এই তিনটে গ্রাম নিয়ে কলকাতা শহর গড়ে উঠেছিল। স্পঞ্জ রসগোল্লার জনককে? নবীন চন্দ্র ময়রা। কাওয়ালির জনককে? আমির খসরু। সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র কোনটি? পথের পাঁচালী। এছাড়াও তোমরা আরো কিছু দু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে পারো, যে চিপকো আন্দোলনের নেতৃত্ব কে দিয়েছিলেন? সুন্দরলাল বহুগুণা। নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী কে ছিলেন? মেধা পাটেকার। আচ্ছা, তারপর ঠুংরির প্রবর্তক কে? বাংলায় ঠুংরি গানের প্রবর্তক কে? বড়ে গোলাম আলী খাঁ। আচ্ছা, তারপর কথাকলি ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? কেরল। প্রখ্যাত সঙ্গীত শিল্পী মান্নাদের আত্মজীবনীর নাম কি? জীবনের জলসাঘর। এই বইটা আমার সংগ্রহে আছে। আচ্ছা, খেলা যখন ইতিহাস গ্রন্থটির রচয়িতাকে? কৌশিক বন্দ্যোপাধ্যায়। কৌশিক বন্দ্যোপাধ্যায়। এবার তোমরা 1 নম্বর অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও কি কি আসতে পারে। ইতিহাসের উপাদান হিসাবে ফটোগ্রাফির গুরুত্ব ও সীমাবদ্ধতা, এটা 4 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ। স্থানীয় ইতিহাস বলতে কি বোঝো? নতুন সামাজিক ইতিহাস চর্চা কি? পরিবেশের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? ইন্টারনেটের দুটি সুবিধা ও অসুবিধা লেখো। বঙ্গদর্শন পত্রিকার ঐতিহাসিক গুরুত্ব কি? নারীর ইতিহাস চর্চার গুরুত্ব কি? অ্যানাল স্কুল বলতে কি বোঝো? সোমপ্রকাশ পত্রিকার প্রকাশ বন্ধ হয়েছিল কবে এবং কেন? আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে পার্থক্য কি? সংবাদপত্র ও সাময়িক পত্রের মধ্যে পার্থক্য কি? ইতিহাসের উপাদান হিসেবে সংবাদপত্রের দুটি গুরুত্ব ও সীমাবদ্ধতা উল্লেখ করো। এই ছিল প্রথম অধ্যায় থেকে আমার গুরুত্বপূর্ণ 1 এবং 2 নম্বরের প্রশ্ন। এবার আমি চলে যাচ্ছি দ্বিতীয় অধ্যায় থেকে 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। ব্রহ্মানন্দ নামে পরিচিত কে ছিলেন? কেশবচন্দ্র সেন। ভারতে পাশ্চাত্য শিক্ষার ক্ষেত্রে বেমানান নামটি কি? কালীপ্রসন্ন সিংহ, রামমোহন, হেয়ার, বেথুন, কালীপ্রসন্ন। কোনটা? অবশ্যই কালীপ্রসন্ন সিংহ। ভারতে পাশ্চাত্য শিক্ষার ম্যাগনা কার্টা বলা হয় কোন সনদকে? উডের ডেসপ্যাচকে। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদক কে ছিলেন? কাঙাল হরিনাথ, যিনি তার আসল নাম হরিনাথ মজুমদার। যেহেতু তিনি নিজে বাউল চর্চা করতেন, বাউল গান ভালোবাসতেন, তাই নিজেকে কাঙাল বলে পরিচয় দিতেন। একাডেমিক অ্যাসোসিয়েশন কে গঠন করেছিলেন? ডিরোজিও। এশিয়াটিক সোসাইটি কবে প্রতিষ্ঠিত হয়? কে প্রতিষ্ঠা করেন? 1784 সালে স্যার উইলিয়াম জোন্স, প্রাচ্য বিদ্যা চর্চার জন্য। আচ্ছা, এশিয়ার প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? কাদম্বিনী বসু গাঙ্গুলি। ফকির অফ জাঙ্গিরা গ্রন্থটি কে লেখেন? ডিরোজিও।
অ্যানাটমি গ্রন্থের অনুবাদ করেন কে? মধুসূদন গুপ্ত। বিদ্যা হারাবলী কার লেখা? Felix Carey. Felix Carey কে ছিলেন? প্রশ্ন হতে পারে। বিখ্যাত শ্রীরামপুর ত্রয়ীর অন্যতম উইলিয়াম কেরির পুত্র। লালন ফকিরের গান কোন পত্রিকায় প্রকাশিত হয়? প্রবাসী পত্রিকায়। গোসাইজি নামে পরিচিত ছিলেন কে? বিজয়কৃষ্ণ গোস্বামী, যিনি নব্য বৈষ্ণব আন্দোলনের জনক। ভারতের চিকিৎসাবিদ্যার পাঠ্যক্রমে সব ব্যবচ্ছেদকে প্রথম অন্তর্ভুক্ত করেন কে? ডক্টর গুডিভ। স্ত্রী শিক্ষা না হলে আমাদের পশু জন্ম ঘুচবে না, একথা কে বলেছিলেন? স্বামী বিবেকানন্দ। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? লর্ড ক্যানিং। এবার তোমরা দেখে নাও দ্বিতীয় অধ্যায় থেকে 2 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। নব্যবঙ্গ কারা এবং এদের উদ্দেশ্য কি ছিল? 2, ব্রাহ্ম সমাজের দুটি সমাজ সংস্কারমূলক কাজের উল্লেখ করো। 3, ফোর্ট উইলিয়াম কলেজ কে কবে প্রতিষ্ঠা করেছিলেন? বা এমনও হতে পারে যে বাংলায় প্রতিষ্ঠিত প্রথম স্পোকেন বেঙ্গলি কলেজ কোনটা? অবশ্যই ফোর্ট উইলিয়াম কলেজ। উডের ডেসপ্যাচ কি? নব্য বেদান্তবাদ কি? প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব কি? তিন আইন কি? কারা প্রণয়ন করেছিল? জনশিক্ষা কমিটি বা কমিটি অফ পাবলিক ইনস্ট্রাকশন কবে গঠিত হয়? গ্রামবার্তা পত্রিকাটি ব্যতিক্রমী কেন? বামাবোধিনী পত্রিকার উদ্দেশ্য কি ছিল? হাজী মোহাম্মদ মহসিন বিখ্যাত কেন? লর্ড হার্ডিঞ্জের ঘোষণাপত্রের তাৎপর্য কি? পরের প্রশ্ন, দীনবন্ধু মিত্র বিখ্যাত কেন? এরপর আমি চলে যাচ্ছি তৃতীয় অধ্যায় থেকে 1 নম্বরের প্রশ্ন। বাংলার নানা সাহেব নামে কে পরিচিত? রামরতন মল্লিক। দামিনী কোহ বলতে কি বোঝায়? পাহাড়ের প্রান্তদেশ। ওয়াহাবি শব্দের অর্থ কি? নবজাগরণ। মেদিনীপুরের লক্ষ্মীবাই নামে পরিচিত কে? রানী শিরোমণি। সন্ন্যাসী ফকির বিদ্রোহের কথা আছে কোন উপন্যাসে? আনন্দমঠ উপন্যাসে। ধরতি আবা বলে কে নিজেকে ঘোষণা করেন? বিরসা মুন্ডা। দারুল হারব কথার অর্থ কি? বিধর্মীর দেশ বা শত্রুর দেশ। The Santhal insurrection of 1855 to 57 গ্রন্থটি কে লিখেছিলেন? কালী কিঙ্কর দত্ত। খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ছোটনাগপুর প্রজাস্বত্ব আইন পাশ হয়েছিল কত সালে? 1908 সালে। বালাকোটের যুদ্ধ হয়েছিল কত সালে? 1831 সালে। তিতুমিরের প্রধান সেনাপতি কে ছিলেন? তিতুমিরের প্রধান সেনাপতি ছিলেন গোলাম মাসুম। তিতুমিরের প্রকৃত নাম কি? মীর নিসার আলী। তিনি কোথায় বাঁশের কেল্লা নির্মাণ করেছিলেন? 24 পরগনা জেলার নারকেলবেড়ে গ্রামে। আচ্ছা, the annals of rural Bengal 1868 বইটি কে লিখেছিলেন? বইটি লিখেছিলেন উইলিয়াম হান্টার।
চাইবাসার যুদ্ধ হয়েছিল কাদের মধ্যে? ইংরেজ এবং কোলদের মধ্যে। ভারতে প্রথম নীলকুঠি গড়েছিলেন কে? ক্যারল ব্লুম। বাংলার ওয়াট টাইটেলার কাকে বলা হয়? বিশ্বনাথ সর্দারকে। এই বিশ্বনাথ সর্দার কিন্তু আসলে ডাকাত ছিলেন, বিষে ডাকাত, কিন্তু তার মহৎ কর্মের জন্য তিনি ইতিহাসে বীরের সম্মান পেয়েছেন। তিনি নীল বিদ্রোহের অন্যতম একজন নেতা ছিলেন। তো এই ছিল তৃতীয় অধ্যায়ের 1 নম্বরের প্রশ্ন। তৃতীয় অধ্যায় থেকে তোমরা 2 নম্বরের প্রশ্ন দেখে নাও। বারাসাত বিদ্রোহের মূল লক্ষ্য কি ছিল? বিপ্লব ও বিদ্রোহের মধ্যে পার্থক্য কি? মুন্ডা বিদ্রোহের প্রধান লক্ষ্য কি ছিল? পাইকান জমি কি? খুঁতকাঠি প্রথা কি? রানী শিরোমণি বিখ্যাত কেন? ভাগনাডিহির মাঠ স্মরণীয় কেন? রংপুর বিদ্রোহের কারণ কি? পাবনার কৃষকরা বিদ্রোহ করেছিল কেন? কেনারাম বেচারাম কি? বে এলাকা চাষ এবং এলাকা চাষ কি? পাগলপন্থী কারা? ওয়াহাবি আন্দোলনের ব্যর্থতার দুটি কারণ লেখো। দুদুমিয়া স্মরণীয় কেন? কোলরা বিদ্রোহ করেছিল কেন? নীল কমিশন কেন গঠিত হয়েছিল? তরিকাই মোহাম্মদিয়া কি? শ্বেতাঙ্গ বিদ্রোহ কি? দাদন ও দস্তুরি প্রথা কি? এগুলো ছিল তৃতীয় অধ্যায়ের 2 নম্বরের প্রশ্ন। এবার আমি চলে যাচ্ছি চতুর্থ অধ্যায়ের 1 নম্বরের প্রশ্ন। ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। আচ্ছা, ভারত সভার কার্যক্রমে যুক্ত ছিলেন কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। বন্দে মাতরম সঙ্গীতটি কবে রচিত হয় এবং কোন উপন্যাসে এটি স্থান পায়? সেই উপন্যাসটি কবে প্রকাশিত হয়? আচ্ছা, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয়েছিল তোমার 1875 সালে। এই গানের সুর দিয়েছিলেন যদু ভট্ট। 19 শতকে সভা সমিতির যুগ বলেছেন কে? ডক্টর অনিল শীল। 1857 এই গ্রন্থের রচয়িতা কে? সুরেন্দ্রনাথ সেন। দেশীয় ভাষায় সংবাদপত্র আইন ও অস্ত্র আইন পাশ হয় কত সালে? 1878 সালে। বাংলার মুকুটহীন সম্রাট কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে। ভারতের জাতীয়তাবাদের জনক কাকে বলা হয়? কেউ কেউ বলেন বিবেকানন্দ, কেউ কেউ বলেন রামমোহন, তবে স্বামী বিবেকানন্দ আদর্শ উত্তর। মহারানীর ঘোষণাপত্র ঘোষিত হয়েছিল কবে, কোথায়? 1858 সালে এলাহাবাদে, 1 নভেম্বর। খাপখোলা তলোয়ার কাকে বলা হয়? এই খাপখোলা তলোয়ার কথাটা ব্যবহার করতেন সারদা দেবী বিবেকানন্দ সম্পর্কে। শেষ মোঘল সম্রাট কে ছিলেন? দ্বিতীয় বাহাদুর শাহ। ইন্ডিয়া লীগ প্রতিষ্ঠা করেছিলেন কে? শিশির কুমার ঘোষ। ভারত সভার মুখপত্র কি ছিল? বেঙ্গলি। হিন্দু মেলার উপহার কবিতাটি লিখেছিলেন কে? রবীন্দ্রনাথ ঠাকুর। পুনা সার্বজনিক সভা গঠন করেছিলেন কে? মহাদেব গোবিন্দ রানাডে। এই ছিল চতুর্থ অধ্যায়ের 1 নম্বরের প্রশ্ন। এবং চতুর্থ অধ্যায়ের 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও, গুরুত্বপূর্ণ।
জমিদার সভার উদ্দেশ্য কি ছিল? দেশীয় ভাষা সংবাদপত্র আইন কে কেন প্রণয়ন করেছিলেন? ইলবার্ট বিলের গুরুত্ব কি ছিল? মঙ্গল পাণ্ডে স্মরণীয় কেন? হিন্দু মেলার ত্রুটি কি ছিল বা হিন্দু মেলার দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ব্রিটিশ ইন্ডিয়া সোসাইটির উদ্দেশ্য লেখো। রানী লক্ষ্মীবাই কেন মহাবিদ্রোহে অংশগ্রহণ করেছিলেন? বর্তমান ভারতের মূল কথা কি? মহাবিদ্রোহ সম্পর্কে শিক্ষিত সমাজ কি মনোভাব পোষণ করত বা মহাবিদ্রোহকে শিক্ষিত সমাজ সমর্থন করেনি কেন? মহাবিদ্রোহের দুটি ব্যর্থতার কারণ উল্লেখ করো। এইগুলো হচ্ছে চতুর্থ অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন। তো চতুর্থ অধ্যায় থেকে তোমরা 2 নম্বরের আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যদি চাও আমি বলে দিতে পারি, ঠিক আছে? 2 নম্বরের, বিশেষ করে 2 নম্বরের প্রশ্নগুলো তোমরা করতে পারো। সেটা হচ্ছে যে সভা সমিতির যুগ কি, ঠিক আছে? তারপরে হিন্দু মেলার কর্মসূচি কি ছিল, তারপরে জমিদার সভার দুটো সীমাবদ্ধতা, মোটামুটি এইটুকু করলেই হবে, ঠিক আছে? এই ছিল চতুর্থ অধ্যায়ের 1 এবং 2 নম্বরের প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি পঞ্চম অধ্যায়ের 1 নম্বরের প্রশ্ন। বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? Jagadish Chandra Bose. UN Ray and Sons, এটা কিসের নাম? মুদ্রণ শিল্পের নাম। প্রথম বাংলা অক্ষর তৈরি করেছিলেন কে? Charles Wilkins. Bengal chemicals প্রতিষ্ঠা করেছিলেন কে? আচার্য প্রফুল্লচন্দ্র রায়। বিশ্বভারতী কবে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। ছাপাখানার জনক কাকে বলা হয়? গুটেনবার্গকে। বিশ্বভারতীর প্রথম উপাচার্য কে ছিলেন? রথীন্দ্রনাথ ঠাকুর, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলে। শিশু শিক্ষা গ্রন্থটি কে রচনা করেছিলেন? Madanmohan Tarkalankar. IACS, Indian Association for the Cultivation of Science, এটা কে প্রতিষ্ঠা করেছিলেন, কবে প্রতিষ্ঠা করেছিলেন? এটা 1876 সালে প্রতিষ্ঠা করেছিলেন ডক্টর মহেন্দ্রলাল সরকার। প্রথম বাঙালি প্রকাশক ও পুস্তক বিক্রেতা কে? গঙ্গাকিশোর ভট্টাচার্য। এটাও মনে রাখতে হবে যে গঙ্গাকিশোর ভট্টাচার্যের প্রেসে যে বাংলায় পত্রিকাটা প্রকাশিত হয়েছিল বঙ্গাল গেজেটি, এবং এখান থেকেই অন্নদামঙ্গল বইটা রঙিন ছাপানো হয় এবং সেই বইয়ের যে ছবিগুলো এঁকেছিলেন শিল্পী রামচাঁদ রায়, এটা মনে রাখতে হবে। পর্তুগিজদের প্রথম ছাপাখানা কোথায় স্থাপিত হয়েছিল? গোয়াতে। আচ্ছা, রাধানাথ শিকদার কে ছিলেন? একজন জরিপ বিভাগের প্রধান। হ্যালহেডের বইয়ের নাম কি? A Grammar of the Bengali Language, এই বইটি আমারও সংগ্রহে আছে। বাংলায় পৃথিবীর মানচিত্র প্রথম ছাপা হয় কবে? 1825 সালে।
প্রথম সচিত্র অন্নদামঙ্গল কে ছেপেছিলেন? গঙ্গা কিশোর ভট্টাচার্য, আমি আগেই বললাম। সন্দেশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। টেক নামে জার্নাল পত্রিকাটি প্রকাশিত হয়েছিল কোথা থেকে? College of engineering and technology থেকে। ঠিক আছে, তো এই ছিল পঞ্চম অধ্যায়ের 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 2 নম্বরের প্রশ্নগুলো একটু পঞ্চম অধ্যায়ের দেখে নাও। পঞ্চম অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন হচ্ছে, শ্রীনিকেতন প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? বেঙ্গল কেমিক্যালস কে কেন প্রতিষ্ঠা করেছিলেন? ছাপা বইয়ের সঙ্গে শিক্ষার সম্পর্ক কি? কাকে কেন বিদ্যাবণিক বলা হয়? গোলদিঘির গোলামখানা কাকে কেন বলা হয়? পঞ্চানন কর্মকার বিখ্যাত কেন? ওয়ারেন হেস্টিংস ছাপাখানায় কি উদ্যোগ নিয়েছিলেন? ছাপাখানার বিস্তারে ইউএন রায়ান সন্সের মৌলিক কৃতিত্ব কি? কাকে কেন বাংলার গুটেনবার্গ বলা হয়? বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য কি ছিল এবং জাতীয় শিক্ষা পরিষদ ব্যর্থ হয়েছিল কেন? এইগুলো ছিল পঞ্চম অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর আমি আসি ষষ্ঠ অধ্যায় থেকে 1 নম্বরের প্রশ্ন। AITUC প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1920 সালে। এর সভাপতি কে ছিলেন? লালা লাজপত রায়। একা আন্দোলন হয়েছিল কোথায়, কোন সময়? অহিংস অসহযোগ আন্দোলনের সময়। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ। সারা ভারত কিষাণ সভা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1936 সালে। লাঙ্গল পত্রিকার সম্পাদক কে ছিলেন? নজরুল ইসলাম। দেশপ্রাণ নামে পরিচিত কে ছিলেন? বীরেন্দ্রনাথ শাসমল। ভারতে প্রথম মে দিবস পালিত হয়েছিল কত সালে? 1923 সালে। কুনবি কাদের বলা হয়? গুজরাটের কৃষকদের। রম্পা বিদ্রোহের নেতা কে ছিলেন? আল্লুরি সীতারাম রাজু। প্রথম বয়কট আন্দোলনের ডাক দিয়েছিলেন কে? কৃষ্ণকুমার মিত্র। শের-ই বাঙ্গাল নামে পরিচিত কে ছিলেন? Abul Kasem Fazlul Huq. Madras labour union গঠন করেছিলেন কে? BP Wadia. PN ঠাকুর ছদ্মনামে কে লিখতেন? রাসবিহারী বসু। ভারত শ্রমজীবী সংঘ প্রতিষ্ঠা করেছিলেন কে? শশীপদ ব্যানার্জি। INTUC গঠিত হয়েছিল কবে? 1947 সালে। তো এই ছিল ষষ্ঠ অধ্যায়ের 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং ষষ্ঠ অধ্যায়ের 2 নম্বরের প্রশ্নগুলো দেখে নাও। তেভাগা আন্দোলন কি? লর্ড কার্জন কেন বঙ্গভঙ্গ করেন? কিষাণ সভা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? চৌরি চৌরা ঘটনা কি? বাবা রামচন্দ্র কে ছিলেন? মিরাট ষড়যন্ত্র মামলা কি? চম্পারণ সত্যাগ্রহ কি? সাইমন কমিশনের বিরুদ্ধে ক্ষোভের কারণ কি? গান্ধী আরউইন চুক্তি কি? স্বদেশী ও বয়কট কথা দুটির অর্থ কি? মাদারি পাসি কে ছিলেন? তিন কাঠিয়া ব্যবস্থা কি? ভারতীয় কমিউনিস্ট পার্টিকে দ্বিজ বলা হয় কেন? খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, কারণ কমিউনিস্ট পার্টি দুইবার প্রতিষ্ঠিত হয়েছিল, একবার তাশখন্দে, একবার ভারতে।
বখস্ত ভূমি আন্দোলন কি? তেলেঙ্গানা বিদ্রোহের কারণ কি? আল্লুরি সীতারাম রাজু বিখ্যাত কেন? কালীপরাজ ও উজলি পরাজ কি? মোপলা বিদ্রোহ কেন হয়েছিল? ফ্লাউড কমিশন কি? AITUC কি? ফ্যাক্টরি আইন কি? তো এই ছিল ষষ্ঠ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন। এবার আমি চলে যাব সপ্তম অধ্যায় থেকে 1 নম্বরের প্রশ্ন। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? থিওসফিক্যাল সোসাইটি একজন প্রতিষ্ঠাতার নাম লেখো। হেলেনা ব্লাটাটস্কি। ভারতে বিপ্লবীবাদের জননী কাকে বলা হয়? ভিখাজি রুস্তুম কামা বা মাদাম ভিখাজি রুস্তুমজি কামাকে। লীলা নাগ কোন সংঘের সঙ্গে যুক্ত ছিলেন? দীপালি সংঘ। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে কোন ভারতীয় মহিলা যোগদান করেছিলেন? সরোজিনী নাইডু। পুলিন বিহারী দাস কে ছিলেন? দেশবন্ধু নামে পরিচিত কে ছিলেন? চিত্তরঞ্জন দাস। চট্টগ্রাম অস্ত্রাগার অভিযানে অংশগ্রহণকারী একজন নেত্রীর নাম কল্পনা দত্ত। কোন দিনটি রশিদ আলী দিবস হিসেবে পালিত হয়? 12ই ফেব্রুয়ারি। গদর দল কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছিল? আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে। আচ্ছা, বাংলায় স্বদেশী আন্দোলনের সঙ্গে যুক্ত একজন নেত্রীর নাম ননীবালা দেবী। এই ননীবালা দেবী কিন্তু বীরভূমের নলহাটির কাছে, নলহাটির আশেপাশেই কোনো গ্রামে, একদম গণ্ডগ্রামেই তার বাড়ি, ঠিক আছে। আচ্ছা, চাপেকর ভ্রাতৃদ্বয়কে কি কারণে ফাঁসি দেওয়া হয়েছিল? না তো 1897 সালে পুনাতে দুজন প্লেগ কর্মচারীকে হত্যার অভিযোগে। কটি গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়? 3টি। বাসুদেব বলবন্ত ফাড়কে কে ছিলেন? মহারাষ্ট্রের ব্রিটিশ বিরোধী আন্দোলনের সময়কালে গঠিত গুপ্ত সমিতির প্রধান। গদর পার্টির প্রতিষ্ঠাতা কে? লালা হরদয়াল। উষা মেহতা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। পুনা চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? 1932 সালের 25 সেপ্টেম্বর গান্ধীজি ও ডক্টর BR আম্বেদকরের মধ্যে। গান্ধী বুড়ি কাকে বলা হয়? কেন বলা হয়? মাতঙ্গিনী হাজরাকে, কারণ তিনি গান্ধীবাদী নেত্রী ছিলেন। ফুলতার কার ছদ্মনাম? প্রীতিলতা ওয়াদ্দেদার। মুথুলক্ষ্মী রেড্ডি কে ছিলেন? উনি ছিলেন মাদ্রাজ প্রেসিডেন্সির একজন মহিলা চিকিৎসক ও ভারতের আইনসভার প্রথম মহিলা সদস্য। মতুয়া কারা? শ্রী হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরের যারা অনুগামী তারা মতুয়া নামে পরিচিত। আচ্ছা, অলমোস্ট রিভলিউশন কাকে বলা হয় এবং কেন? ক্যাপ্টেন রশিদ আলীর বিচারকে কেন্দ্র করে কলকাতায় ছাত্র আন্দোলনের ফলে জনমানসে যে প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল তাকেই বলা হয়। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল সপ্তম অধ্যায়ের 1 নম্বরের প্রশ্ন এবং তোমরা সপ্তম অধ্যায়ের 2 নম্বর প্রশ্নগুলো দেখে নাও। অলিন্দ যুদ্ধ কি? সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি কি? ক্ষুদিরাম, সূর্য সেন, ভগৎ সিং, বীণা দাস স্মরণীয় কেন? তাম্রলিপ্ত জাতীয় সরকার কি উদ্যোগ নিয়েছিল?
অনুশীলন সমিতি কেন প্রতিষ্ঠিত হয়? দলিত কারা? নমশূদ্র কারা? পুনা চুক্তি কি? জ্যোতিবা ফুলে স্মরণীয় কেন? সত্যশোধক সমাজ কি? লীলা নাগ, কল্পনা দত্ত বিখ্যাত কেন? ইউরোপীয় ক্লাব আক্রমণের ঘটনা কি? জালালাবাদের মুক্তিযুদ্ধ কি? স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল কেন? এই ছিল সপ্তম অধ্যায় থেকে 1 এবং 2 নম্বরের প্রশ্ন। এরপর আমি চলে যাচ্ছি অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন। অষ্টম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন একটু আমরা দেখে নেব। অষ্টম অধ্যায় থেকে 1 নম্বরের প্রশ্ন, রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল কত সালে? 1953। স্বতন্ত্র ভাষাভিত্তিক অন্ধ্রপ্রদেশ গঠিত হয়েছিল কত সালে? এটাও 1953 সালে। গোয়া ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল কত সালে? 1961 সালে। আচ্ছা, যে দেশীয় রাজ্যটি গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নে অন্তর্ভুক্ত হয়েছিল কোনটি? জুনাগড়। তারপরে the marginal man বা প্রান্তিক মানব গ্রন্থটি কার লেখা? প্রফুল্ল চক্রবর্তী। স্বাধীন ভারতে প্রথম ভাষাভিত্তিক গঠিত রাজ্য কোনটি? অন্ধ্রপ্রদেশ। রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। রাজ্য পুনর্গঠন আইন পাশ হয়েছিল কত সালে? 1956 সালে। ছেড়ে আসা গ্রামের রচয়িতাকে? দক্ষিণারঞ্জন বসু। আনুষ্ঠানিকভাবে হায়দ্রাবাদ ভারতে অন্তর্ভুক্তির কথা ঘোষিত হয় কত সালে? 1950 26 জানুয়ারি। নেহেরু লিয়াকত চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? 1950 সালে। আচ্ছা, ভারতের বৃহত্তম দ্বিতীয় রাজ্যটি কোনটা? হায়দ্রাবাদ। তারপর the Discovery of India গ্রন্থটি কে রচনা করেন? জওহরলাল নেহেরু। JN চৌধুরীর নেতৃত্বে অপারেশন বিজয় শুরু হয়েছিল কোথায়? গোয়ায়। উদ্বাস্তু বইটির লেখককে? হিরণময় বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতা লাভের সময় ভারতে ফরাসি উপনিবেশ ছিল কোথায়? পন্ডিচেরিতে। স্বাধীন ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? বল্লভভাই প্যাটেল। জুনাগড় ভারতের অন্তর্ভুক্ত হয়েছিল কত সালে? 1949 সালে। 1947 সালে ভারতের দেশীয় রাজ্যের সংখ্যা কটি ছিল? 601টি। উদ্বাস্তুদের সরকারি সাহায্য দানের বিষয়টি কি নামে পরিচিত? ডোল। মিডনাইটস চিলড্রেন গ্রন্থটি কে লেখেন? সলমান রুশদি। আচ্ছা, নীলকণ্ঠ পাখির খোঁজে এই গ্রন্থটি কার লেখা? অতীন বন্দ্যোপাধ্যায়। অসাধারণ উপন্যাস। ভারতে স্বাধীনতা ঘোষণার সময় ব্রিটিশ প্রধানমন্ত্রী কে ছিলেন? ক্লিমেন্ট এটলি। আচ্ছা, বর্তমান সংবিধানে স্বীকৃত আঞ্চলিক ভাষার সংখ্যা কত? 22। কাশ্মীর কবে ভারতের অন্তর্ভুক্ত হয়? 1947 সালের 26শে অক্টোবর। রাজাকার নামে সশস্ত্র বাহিনী গঠিত হয়েছিল কোথায়? হায়দ্রাবাদে। সিকিম কবে ভারতের অন্তর্ভুক্ত হয়? 1975 সালে। আধার মানিক গ্রন্থটির রচয়িতা কে? মহাশ্বেতা দেবী। ন্যাশনাল কনফারেন্সের সভাপতি কে ছিলেন? শেখ আবদুল্লাহ। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্ল ঘোষ। বিশ্ব মাতৃভাষা দিবস কবে পালিত হয়? 21 ফেব্রুয়ারি। সুপুরিবনের শাড়ি গ্রন্থটি কে লেখেন? Shankha Ghosh. Pathway to Pakistan গ্রন্থের লেখককে? খালিকুজ্জামান চৌধুরী।
আগুন পাখি কার লেখা? হাসান আজিজুল হক। হরিয়ানা রাজ্যের জন্ম হয় কত সালে? 1966 সালে। অর্ধেক জীবন গ্রন্থটি কার লেখা? সুনীল গঙ্গোপাধ্যায়। রাজাকার বাহিনী কে গড়ে তুলেছিলেন? কাসিম রেজভি। JVP committee গঠিত হয়েছিল কি উদ্দেশ্যে? ভাষা নিয়ে। তমস উপন্যাসটি রচিত হয় কোন ভাষায়? পাঞ্জাবিতে। মেঘে ঢাকা তারা ছবির চিত্র পরিচালক কে ছিলেন? ঋত্বিক ঘটক। এবং এই মেঘে ঢাকা তারা যে গ্রন্থটি লিখেছিলেন শক্তিপদ রাজগুরু, এই দুদিন আগেই তার জন্মদিন গেল। এপার গঙ্গা ওপার গঙ্গা লেখককে? জ্যোতির্ময়ী দেবী। গোদান গ্রন্থটি রচনা করেছিলেন কে? মুন্সী প্রেমচাঁদ। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল অষ্টম অধ্যায় থেকে 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অষ্টম অধ্যায় থেকে তোমরা 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন জেনে নাও। উদ্বাস্তু কারা? স্মৃতিকথায় কোন দিকগুলি ফুটে উঠেছে? দার কমিশন কি? মাউন্ট ব্যাটেন প্রস্তাব কি? প্রিন্সলি স্টেট কাদের বলা হতো? অপারেশন পোলো কি? রাজাকার বাহিনী কি? পেপসু কি? স্যার সিরিল র্যাডক্লিফ কে ছিলেন? তো এই ছিল অষ্টম অধ্যায় থেকে 2 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং 1 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এর পরের ভিডিওতে আমি তোমাদের 4 এবং 8 নম্বরের অধ্যায় ভিত্তিক গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো বলে দেবো। ততক্ষণ ভালো থেকো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে জুড়ে যেও। ধন্যবাদ।